উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে raiganj স্টেডিয়ামে। প্রথম ডিভিশনে 10টি এবং দ্বিতীয় ডিভিশনে 13টি ক্লাবকে নিয়ে শুরু হয়েছে এবছরের ক্রিকেট লীগ। মঙ্গলবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে প্রথম ডিভিশন গ্রুপ এর দুই দল raiganj টাউন ক্লাব এবং প্রতিবাদ ক্লাব। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় টাউন ক্লাব। 39 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 113 রান তোলে টাউন ক্লাব। সৌভিক সরকার 61 বলে 28 রান এবং প্রিয়াংশু কুণ্ডু 19 বলে 18 রান করে। প্রতিবাদের দুই বোলার সাগরদেব শর্মা 8 ওভার বল করে 35 রান দিয়ে 4 উইকেট দখল করে। অপর বোলার অনিমেষ ভৌমিক 8 ওভার বল করে 22 রান দিয়ে 3 উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে 32.3 ওভারে 5 উইকেট হারিয়ে 114 রান তুলে নেয় প্রতিবাদ ক্লাব। দীপেশ দাস 73 বলে 32 রান এবং অর্ণপাল 44 বলে রান করে। টাউন ক্লাবের বোলার আদিত্য সাহা 8 ওভার বল করে 22 রান দিয়ে 2 উইকেট এবং রিপন হালদার 8 ওভার বল করে 27 রান দিয়ে 2 উইকেট তুলে নেয়। এদিনের খেলায় 5 উইকেটে raiganj টাউন ক্লাবকে হারিয়ে জয় পায় প্রতিবাদ ক্লাব। ম্যান অব the ম্যাচের শিরোপা পায় প্রতিবাদ ক্লাবের সাগর দেব শর্মা। বুধবার দ্বিতীয় ডিভিশনে দুটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় মুখোমুখি হবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল নেতাজি পাঠাগার এবং হাইওয়ে ইউথ ক্লাব। দ্বিতীয় খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির অপর দুই দল raiganj অজয় সংঘ এবং doctors 11 and welfare society.